তো তখনও ফজরের পর কিন্তু তখনও দুই চারজন কিন্তু কাতরাচ্ছিল পরে, এই সড়কের পাশে বলেন, এই তার ফুটপাতের পাশে বলেন, তারপর ওভারব্রিজের পাশে বলেন, তারা কিন্তু কাতরাচ্ছে। দুই চারজন ছিল রক্তাক্ত, সাদা পায়জামা পাঞ্জাবি, তাদের কারো হাত দিয়ে রক্ত পড়ছে, কারো গলায় দিয়ে রক্ত পড়ছে, কারো পেটে, কারো পা দিয়ে রক্ত পড়ছে, কারো নাক ফেটে গেছে। হ্যাঁ, এগুলি কিন্তু তখনও এক একজন এক একভাবে নিয়ে যাচ্ছে। আর ছোট ছোট যারা ছিল তারা হাত উঁচু করে কেউ কেউ যাচ্ছে, কেউ কেউ ভবন থেকে বের হয়ে যাচ্ছে। আরেকটা যেগুলি দেখলাম যে আছে না, মতিঝিলে কিছু ভবন আছে যেগুলি বড় বড় গেট, দরজা খোলা, বড় বড় গেট, শত শত হাজার হাজার জুতা পড়ে আছে, স্যান্ডেল পড়ে আছে। হ্যাঁ, তারপর সবচেয়ে মতিঝিলে যাওয়ার পর যেটি দেখলাম যে সোনালী ব্যাংকের যে গেট খোলা, সোনালী ব্যাংকের ভেতর থেকে এই লোকগুলি হাত বের করে যাচ্ছে আর পুলিশ পেটাচ্ছে, একটা করে পেটাচ্ছে, এই দৌড় দে দৌড় দে দৌড় দে আর পেটাচ্ছে। এটা কিন্তু সকালবেলারও ঘটনা, রাত্রে কিন্তু সব পরিষ্কার হয়েছে, কিন্তু বিভিন্ন বিল্ডিং এ যারা আটকে ছিলেন বা যারা ভয়ে লুকিয়েছিলেন, তো আমি দুজনকে থামালাম।
লুকিয়েছিলেন।
আমাকে পুলিশ দুজন কনস্টেবল এসে বললো, এই ছেড়ে দেন, আপনি কোথা থেকে আসলেন, ছেড়ে দেন, কে আপনি? বললাম আমি সাংবাদিক। ও সাংবাদিক, এতক্ষণে আসছেন সাংবাদিক, যান এদেরকে ছেড়ে দেন, ওনাদেরকে ছেড়ে দেন, আর আপনিও চলে যান, এখন প্রশ্ন করে কি লাভ হবে, সব শেষ। এটি বললো। আমি বললাম কি শেষ সব? তো আমি তাদের সঙ্গে গেলাম, যেহেতু তিনি নিষেধ করলেন, তেড়ে আসলেন। আমি ওই দুজনকে নিয়ে একটু এগিয়ে গেলাম, বললাম যে ভাই সব শেষ। উনি বলছে স্যার সব শেষ, এখানে কি হয়েছে, অনেক লাশ পড়ছে, আপনি দেখেন অনেক রক্ত পাবেন, অনেক স্যান্ডেল এখানে, জুতা, আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন এখানে। তারপর তারা নারায়ণগঞ্জের দিকে গেল। কোথা থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে আসছি, এদিকে চলে গেল। আমি একজনের কাছে, এরপর এক পুলিশ সদস্য, খুবই পরিচিত পুলিশ সদস্য, এখন উনি এডিসি, তখন সহকারী কমিশনার ছিলেন, তিনি বললেন যে এখানে অপারেশন হয়েছে রাতে, কেউ ছিল না, দুটো টেলিভিশন ছিল, লাইভ করছিল, তাদেরকে আমরা বন্ধ করে, সরকার বন্ধ করে দিয়েছে। আমরা তো সকালবেলা সব জানলামই, এরপরও তার কাছ থেকে বর্ণনা শুনতেছিলাম।